আপনি কি জানেন অমাবস্যার রাতে এমন একটা গ্রাম আছে যেখানে আলো জ্বলে না? কারণ সেদিন নাকি মা কালরাত্রি নিজে মাটিতে নেমে আসেন, আর যিনি তাকে সামনে দেখেন তিনি আর কখনো ভোর দেখতে পান না। পুরুলিয়ার পাহাড়ি অঞ্চলের এক পুরনো গ্রাম, সেখানে আজও অমাবস্যার রাতে মেয়েরা মুখ ঢেকে নাচে, হাতে আগুনের মশাল, গলায় ঘণ্টা। তারা বলে এই রাতে আসে কালরাত্রি দেবী, অন্ধকার ও ধ্বংসের শক্তি, যিনি পৃথিবী থেকে অশুভ শক্তি গিলে নেন। প্রাচীন বিশ্বাস অনুযায়ী সেই রাতে গ্রামের পুরুষরাও বাইরে বের হয় না, সব দরজা বন্ধ, বাতি নিভে যায়, শুধু সেই মুখ ঢাকা মেয়েরা গান গায়, কালরাত্রি মা অশুভ নিও আলো দিও। লোকজন বলে এক বছর এক কৌতূহলী যুবক লুকিয়ে দেখেছিল সেই নাচ। পরদিন সকালে তাকে খুঁজে পাওয়া গিয়েছিল বটগাছের নিচে, মুখে অদ্ভুত হাসি, কিন্তু চোখ খোলা আর প্রাণহীন। তারপর থেকে আজও কেউ সাহস করে অমাবস্যার রাতে সেই রীতির কাছে যেতে পারে না। বলা হয় যেদিন কালরাত্রি সত্যিই রুষ্ট হন, সেদিন গ্রামে নাকি বজ্রপাত হয় মন্দিরের ওপর। কেউ বলে সেটা দেবীর আগমন চিহ্ন। আপনি কি মনে করেন, এগুলো কি কেবল কুসংস্কার, নাকি সত্যিই অন্ধকারের দেবী আমাদের মাঝে আজও বেঁচে আছেন? আপনার মতামত অবশ্যই Comment করে জানাবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর Mythic Bangla চ্যানেলকে Subscribe করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।